قليلا ما تذكرون. صدق الله العظيم. يقول حدثنا صاحب هذه الدار وشاعر دار عبد الله قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل إلى الله؟ قال الصلاة على وقتها. قال قال ثم أي؟ قال ثم بر الوالدين. قال ثم أي؟ قال الجهاد في سبيل الله. قال حدثنا حدثني منك ولم استدرت طول زاده. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شانه حبيبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. হারাম কাজে লিপ্ত তুমি, হারাম কাজে লিপ্ত তুমি, নেই কো মনে ডর, বান্দার হক নষ্ট করে করছো বাড়ি ঘর। হারাম কাজে লিপ্ত তুমি, নেই কো মনে ডর, বান্দার হক নষ্ট করে করছো বাড়ি ঘর। লোক সমাজে নিচ্ছ তুমি জমিদারের বেশ, থাকবে না ভাই জমিদারি, হয়ে যাবে শেষ। লোক সমাজে নিচ্ছ তুমি জমিদারের বেশ, থাকবে না ভাই জমিদারি, হয়ে যাবে শেষ। বান্দা যদি মাফ না করে, বান্দা যদি মাফ না করে হয়ে যাবে শেষ। শোনো তব ভাই শোনো, করব না মহান বান্দা যদি মাফ না করে, শোনো তব ভাই, করব না মাফ মহান প্রভু, জাহান্নামে হবে ঠাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আটজোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোপালপুর বাইতুল আমান জামে মসজিদের উপস্থিত শ্রদ্ধেয় ইমাম সাহেব হুজুর, মুরব্বীজন, সুধীজন, কমিটি নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি সশ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার সূচনায় মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, তারই ঘরের আঙ্গিনায় বসার মতো সম্মানটুকু দান করেছেন, মর্যাদা দান করেছেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, যার ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা দেওয়ার ঐশী গ্রন্থ নিয়ে যিনি পৃথিবীর সকল পথপ্রান্তে ইসলামের সুমহান দাওয়াতি কাজটুকু পৌঁছায় দিয়েছেন, আমরা সেই ক্ষণজন্ম মহাপুরুষের দরবারে জানাচ্ছি দুরূদ সালাম। সকলে জবান খুলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে শুধু গোপালপুর বাইতুল আমান জামে মসজিদে নয়, সারা পৃথিবীর চার কোটি মুসলমানের যে মসজিদগুলো আছে, সব মসজিদ থেকে একই আওয়াজ হবে, ফিলিস্তিনে ইহুদিবাদ নিপাত যাক, মুসলমান জিন্দাবাদ। কথা ঠিক কিনা বলেন? আমরা মুসলমানদের কষ্ট আর সহ্য করতে পারছি না, আমরা ব্যথিত, আমরা খুব কষ্টে আছি। আল্লাহ তাআলা ফিলিস্তিনের এই ভূখণ্ডকে মুসলমানের জন্য উর্বর করে দিক, বলেন আমিন। আমরা ছোট্ট করে আলোচনা করেই আমরা ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। পাশাপাশি যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, যৌবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদাতের সর্বোচ্চ তামান্নাকে আল্লাহ তাআলা কবুল করবেন, আমিন। আর আজকে খুতবার মূল বিষয়বস্তু হচ্ছে মানুষ কেন এমন হয়। সাবজেক্টটা কি বলেন তো? মানুষ।